হচ্ছে। বাংলাদেশের বিষয়, প্রথম কথা, ওইটা একটা বিদেশের ব্যাপার। তাদের দেশে তারা প্রয়োজন অনুযায়ী তাদের দেশের স্বার্থে কাউকে গ্রেপ্তার করতে পারে, ইনভেস্টিগেশন হবে, প্রমাণ হবে। যেমন দাবি উঠেছিল ইসকনকে ব্যান করা হোক, কিন্তু আদালত সব কিছু শোনা জানার পর বলল না, ব্যান করা হবে না। তার মানে তারা বায়াস না। এবারে এই ভদ্রলোক বা এই ছোট লোকটি যে নারী শোষণের অভিযোগে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে তার সংগঠন কথা বলছে, তার দায়িত্ব নিচ্ছে না, তাহলে পুরো ঘটনা না জেনে খালি হিন্দু হিন্দু করে উত্তেজনা ছড়ানো আন্দোলন করতে যাচ্ছে। শুভেন্দু যদি জানে ও পালিয়ে যাবে। অলরেডি ওর যা তথ্য এসছে, যে ইসকনের মুখপাত্র ছিল সেই ইসকন প্রেস কনফারেন্স করে জানাচ্ছে ওর কর্মকাণ্ডের কোনো দায়িত্ব আমরা নেব না, এবং সে জেরার মুখে স্বীকার করেছে সে প্রতিদিন রাত্রে তার মহিলা সদস্যদের রাত্রে দেখে সে শোষণ করতো। আমি এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। শিশুদের সঙ্গে খারাপ ব্যবহার করতো এবং তার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে, অবৈধ টাকা, এবং 1 কিলো সোনা পাওয়া গেছে। এটা আজকের রিপোর্ট। তো ও তো একটা পাগল, শুভেন্দু একটা পাগল, ও একটা কিছু পেলে হিন্দু হলেই হলো। আরে প্রথম কথা হচ্ছে যে ওই যে যার জন্যে করছে সে কি হিন্দু? হিন্দু ধর্ম কি বলে? ইসকনরা কি হিন্দু? তাদের স্লোগান কি জয় শ্রীরাম? এরা জয় শ্রীরাম ইউজ করছে। তাহলে প্রথম কথা বিষয়টা বুঝুক, যেরকমভাবে শুভেন্দু আন্দোলনে নেমে গেছে সেইভাবে আমাদের প্রধানমন্ত্রীও বিবৃতি দিয়ে দিল বাংলাদেশে হিন্দুদের উপরে অন্যায় হচ্ছে, ওকে গ্রেপ্তার করেছে, প্রতিক্রিয়া দিল। মানে অশিক্ষিত লোক হলে এইটা সমস্যা হয়, এরা সব জায়গায় হিন্দু মুসলমান করছে। সেই লোকটা না হিন্দু, না ভালো মানুষ, না সমাজসেবী, তার সংগঠন তাকে বহিষ্কার করেছে এবং বিবৃতি দিয়ে জানিয়ে যাচ্ছে ওর কর্মকাণ্ডের দায় আমরা নেব না। তাহলে এটা মূর্খার মতো কাজ। বাংলাদেশের হিন্দু ভাইরা সুরক্ষিত। আমার বাংলাদেশে হিন্দু বন্ধু আছে আর মুসলমান প্রচুর আত্মীয় আছে, আমি কয়েকবার গেছি, তারা সেখানে যথেষ্ট ভালো আছে, তাদের মধ্যে কোনো বিরোধ নেই। এরা কিছু হিন্দুত্ববাদী সংগঠন এজেন্ট পাঠিয়ে ওখানে উত্তেজনা চড়েছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। বাংলাদেশে মানুষকে, বাংলাদেশের হিন্দুদের এদের কিছু এজেন্ট আছে, এরা প্ররোচনা দিয়ে চাচ্ছে বাংলাদেশে উত্তেজনা হোক, আর সেইটা আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আমরা কাজে লাগাবো যে ওখানে হিন্দুদের খুব অত্যাচার হচ্ছে। তা তার মানে কি এখানে মুসলমানদের অত্যাচার করতে হবে বা এখানে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে? আরে এই দেশের হিন্দুদের তোমরা ন্যায় বিচার দাও না। আপনি বলুন, বাংলাদেশে একজন লোককে অ্যারেস্ট করেছে, কোনো দেশে কেউ অ্যারেস্ট হয় না? আমাদের দেশে কেউ অ্যারেস্ট হয় না? উমর খালিদ অ্যারেস্ট হয়ে রয়েছে, মৌলানা সালমান আজহারি সে অ্যারেস্ট হয়ে রয়েছে। তাহলে ভারতবর্ষের মুসলমানরা কি 30 কোটি মুসলমান কি রাস্তায় নেমে গেছে? তারা কি সব মারদাঙ্গা করছে? তারা বলছে আমরা ভারতবর্ষকে ভেঙে আলাদা করে নিয়ে চলে যাবো। ওরা বলছে আমরা ওই কক্সবাজারকে ওখান থেকে ভেঙে আলাদা করে, এগুলো কি উন্মাদনা? আর এইসব জিনিসকে প্রশ্রয় দিচ্ছে। হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের এত ক্ষোভ, যাকে পালিয়ে আসতে হলো প্রাণ নিয়ে, পৃথিবীর কেউ দায়িত্ব নিল না, আপনি দায়িত্ব নিয়ে নিলেন, তাকে রেখে আপনার কি লাভ হচ্ছে? এতে বাংলাদেশের সঙ্গে আমাদের রেষারেষি বাড়ছে, আপনি তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন। আর এই যে ওখানে হিন্দুত্ববাদী আন্দোলন হচ্ছে, তাকে নরেন্দ্র মোদী সমর্থন দিচ্ছে, তাকে শুভেন্দু অধিকারী সমর্থন দিচ্ছে। এবারে ওরা ভারতবর্ষ একটা বৃহৎ শক্তি, ওরা ভয় পেয়ে গিয়ে ভাববে যে কী হবে, তাহলে আমেরিকাকে ডাকি, রাশিয়াকে ডাকি, চীনকে ডাকি, পাকিস্তানকে অলরেডি ডেকে নিয়েছে। এতে ভারতের লাভটা কোথায় হচ্ছে? তা আমি বলবো আমার হিন্দু ভাই বোনদের, আমরা হাজার হাজার বছর ধরে এই মাটিতে থাকি, ভারতবর্ষে থাকি, আমরা সবাই মিলে ভারতবর্ষটাকে গড়েছি। কোনোভাবে আমাদের সম্পর্কে কোনো চিড় যেন না ধরে, অবিশ্বাস না তৈরি হয়। আমরা যদি এদের ফাঁদে পা দিই, তাহলে আমাদের ঘরের ছেলেগুলো মারা যাবে, একে অপরের বাড়িতে আগুন লাগাবে, ধ্বংস করবে, ভারতবর্ষ ধ্বংস হবে, এরা কাল পালিয়ে যাবে। এদের কিচ্ছু লাগে না ভারতবর্ষের জন্য, এরা লুটেরা। অতএব আমি বলবো কোনোভাবে আমাদের সম্পর্কে, আমাদের বিশ্বাসে যেন চিড় না ধরে। খুব তলিয়ে ভাবুন, ওই যে চিন্ময় দাস, সেই লোকটা কেমন, তার কার্যকাণ্ড কেমন, সব তো সামনে আসছে। তারা যদি বায়াস হতো তাহলে ইসকনকে তারা ব্যান করতে পারতো, ক্ষমতা আছে। আমাদের দেশে সিমিকে ব্যান করা হয়েছে, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে ব্যান করেছে, কিন্তু তারা করেনি। তাহলে একটা অপরাধীকে যদি ধরে, তার জন্যে আমাদের দেশের হিন্দুরা অলরেডি আজকে রাস্তায় নেমে গেছে, বর্ডার সিল করব। অলরেডি কেন্দ্র সরকার ওখান থেকে আলু পেঁয়াজ যাওয়া বন্ধ করে দিয়েছে, কোনো ব্যবসা করব না, ওখানে বাংলাদেশিদের কোনো ভিসা দেবো না, বাংলাদেশিরা এখানে আসতে পারবে না। ক্ষতি কার হবে? পশ্চিমবাংলার ইকোনমিতে বিশাল ধস নেমেছে। বাংলাদেশিরা আসলো, বেশিরভাগ ভেলোরে চিকিৎসা করতে যেত, আর নাহলে নিউ মার্কেটে কলকাতায় এসে কেনাকাটা করতো, ঘুরতো। তারা না আসার জন্য এখানকার ব্যবসা বসে যাচ্ছে। ভারতের অর্থনীতিতে বিশাল একটা ক্ষতি। এবং ভারতের যে ট্যুরিজম, ফরেন ট্যুরিজম আসে, তার 30 থেকে 35% শুধু বাংলাদেশি আসতো। তাহলে এই লস কে ভরপাই করবে? এই জীবিকা তো ভারতবর্ষের মানুষ পেত, তাদের অর্থনীতি উন্নত হতো, তারা রোজগার পেত। নরেন্দ্র মোদী করবে আর সেটা ভারতের মানুষের জন্য ভালো হবে, এটা সম্ভব না। ভ্যাকসিন দিয়েছিল, ফ্রিতে ভ্যাকসিন দিয়েছিল, ভারতবাসীকে পঙ্গু করে দিয়েছে। সেই ভ্যাকসিন কোম্পানি আদালতে স্বীকার করেছে আমাদের ত্রুটিপূর্ণ ভ্যাকসিন, এতে রক্ত জমাট বাঁধছে এবং তাতে মানুষের ভয়ানক রোগ হচ্ছে, মানুষ দুর্বল হচ্ছে, অসুস্থ হচ্ছে। মানে নরেন্দ্র মোদী কিছু করবে, আপনাকে হাজারবার ভাবতে হবে এর পিছনে অভিসন্ধি কী আছে, ষড়যন্ত্র কী আছে। নাহলে আমরা এখনও যদি না জাগি, আমরা ধ্বংস হয়ে যাব। বাংলাদেশের ভাই বোন, আমাদের হিন্দু মুসলমান প্রত্যেকেরই আত্মীয় বাংলাদেশে আছে। অতএব বাংলাদেশ যদি উন্নতি করে, বাংলাদেশে যদি শান্তি থাকে, সেটা কিন্তু আমাদের জন্য ভালো। বাংলাদেশ আমাদের থেকে আলাদা নাই, ভারতবর্ষ থেকে এই বাংলা থেকে ভাগ করে, শুধু ভারতবর্ষ থেকে না, বাংলা দ্বিখণ্ডিত হয়েছে, আমাদের এখনও হৃৎপিণ্ড বাংলা আছে। কার মাসি, কার কাকা, কার ভাই বোন বাংলাদেশে থাকে না বলুন? হিন্দু মুসলমান কেউ বলতে পারবে না। আমরা সেইখানে আগুন লাগাবো, সেখানে অশান্তি করব।
এইটা কখনো না। কাল পর্যন্ত আমাদের বাংলাদেশে তাকাতে হয়নি, ওদিক থেকে কোনো বিপদ নেই। নরেন্দ্র মোদীর এই হাসিনাকে তুলে এনে এই কাজটা করার পর এখন ওইখানে বিদেশি শত্রুরা এসে ঘাঁটি বাঁধছে, ভারতবর্ষের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়েছে। অতএব এদের খপ্পরে কেউ পা দেবেন না, সাবধানে থাকবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। আমরা হাজার হাজার বছর ধরে যেমন ছিছি, বিজেপি আছে, আরএসএস আছে, কাল থাকবে না, কিন্তু আমরা থাকবো, আমাদের সন্তানরা থাকবে। অতএব খুব সাবধান হবে, কোনোভাবে আমাদের সম্পর্কে যেন অবিশ্বাস না তৈরি হয়, আমাদের সম্প্রীতি যেন না ভেঙে যায়।
কিন্তু বিজেপি একেবারে হুমকি দিচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে অবরোধ আনা হবে। এটা কি কারণ? কোনো রাজনৈতিক অভিসন্ধি?
এরা এখানে উত্তেজনা ছড়িয়ে ধর্মীয় আবেগ তৈরি করে পশ্চিমবাংলায় 2026-এ ক্ষমতা আসতে চায়। এদের রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া কোনো কাজ নেই। তাতে হিন্দুরা মরলো না মুসলমানরা মরলো বাঁচলো, এদের কিচ্ছু যায় আসে না। এরা শুধু এদের গদি চায়, রাজনীতি চায়। এরা লুটেরা, এরা ডাকাত, এবং আজও পর্যন্ত বাংলায় এরা কোনো ভালো কাজ করেনি, কারো কোনো উপকার আসেনি। অতএব এরা পুরোপুরি রাজনীতি করছে। আর চিন্ময় দাস যদি ওইখানে অ্যারেস্ট হয়, তাতে ভারতবর্ষের কি যায় আসে? পৃথিবীতে অনেক লোক অ্যারেস্ট হচ্ছে, বাংলাদেশেও অনেক লোক অ্যারেস্ট হচ্ছে। বাংলাদেশে এত বড় লড়াই করলো, কতগুলো মানুষের হত্যা হলো, আমরা কোনো কিছুতে ইনভলভ হলাম না। একটা মানুষকে শুধু অ্যারেস্ট করেছে, তার এখনও জাজমেন্ট আসেনি, তার এখনও শাস্তি ক্লিয়ার হয়নি, কিছু হয়নি। ভারতবর্ষে তো কত লোকের শাস্তি হচ্ছে, ফাঁসি হচ্ছে, কত কিছু হচ্ছে, এনকাউন্টার হচ্ছে, হচ্ছে তো। তাহলে আমাদের দেশের ব্যাপার নিয়ে যদি অন্য কোনো দেশ লাফালাফি করে আমাদের কেমন লাগে? তাহলে বাংলাদেশে একটা অপরাধী অভিযুক্ত, অপরাধে অভিযুক্ত, তাকে গ্রেপ্তার করেছে, এখানে আন্দোলনটা হবে কেন? এটা আমি কঠোরভাবে কন্ডেম করছি এবং বাংলার মানুষকে বলবো এদের প্ররোচনায় পা দেবেন না। এরা অ্যাকচুয়ালি এখানকার পরিবেশ নষ্ট করছে এবং এতে আমাদের শুধু সম্পর্ক নষ্ট হবে না, আমাদের ইকোনমি ধ্বংস হবে। বাংলার ইকোনমি ধ্বংস করতে চাইছে, পঙ্গু করতে চাইছে। এরা তো আমাদের কিছু দেয় না। অতএব এইখানে এসে আন্দোলন কেন? যদি প্রকৃতপক্ষে যদি কিছু করতে চাও তাহলে ভারত সরকার কিছু করতে পারে। ভারত সরকার ডিপ্লোম্যাটিক রিলেশন দিয়ে তাদের কাছে জানতে পারে যে আপনারা কেন ধরেছেন, আমরা জানতে চাই, আমাদের দেশের হিন্দুরা এটা বিশেষ চিন্তিত, অবশ্যই করতে পারে। আপনি এটা করুন। কিন্তু শুভেন্দু কে? শুভেন্দু না রাজ্য সরকারের কেউ, না কেন্দ্রীয় সরকারের কেউ। ও একটা লুম্পেন নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে উত্তেজনা করবে, শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন, ও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এইটা স্বপ্ন। তাহলে ওর সম্পদ, ওর স্বপ্ন পূরণ করার জন্য কি আমরা বাংলাটাকে জলাঞ্জলি দেবো, বাংলায় আগুন লাগাবো? এই লোকটা উন্মাদ, আজ পর্যন্ত কিছু করেনি, করতেও পারবে না। আর ওকে সবাই চেনে, ও সারদা নারদে জড়িত ছিল, অমিত শাহকে ম্যানেজ করে এইসব পদ নিয়ে আবুল তাবুল কথা বলছে। অতএব এখানে আন্দোলনটা একেবারে অযৌক্তিক। শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক নেই, মলদ্বীপের সঙ্গে সম্পর্ক নেই, নেপালের সঙ্গে সম্পর্ক নেই, পাকিস্তান জন্মসূত্রে আমাদের শত্রু, বাংলাদেশ ছিল, সেইটাকেও আমরা হারাচ্ছি। তাহলে আমরা দেশটাকে কোন বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি?